হাই বন্ধুরা, welcome back to my channel S dot M vlog. তো বন্ধুরা, সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে অনেক দিন পর আমি ভিডিওটা করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা শুরু করছি।
তো বন্ধুরা সকালে উঠে গেছি আর বরমশাই এদিকে দেখো কফি করে নিয়েছে। তো এটা একটা ভালো বিষয় যে আমি ঘুম থেকে উঠতে না উঠতে বরমশাই কফিটা কমপ্লিট করে নেয়। আমার প্রচুর হাতে হাতে কাজ করে দেয়, সেটা তো আর বলার নেই, তোমরা ব্লগে অনেক সময় দেখে থাকো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো বরমশাই বাজার নিয়ে চলে এলো। এখানে দেখো বাঁধাকপি নিয়ে এসেছে, এটা কি আছে দেখি, পাতা। এখানে বাঁধাকপি, পেঁয়াজ কলি, ফুলকপি, বেগুন, এখানে দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, মানে পেঁয়াজটা এনেছে, টমেটোটা আনেনি, লেবু এনেছে আর লঙ্কা এনেছে। রসুনটা আগের ছিল, আদাটাও আগের ছিল। এখানে আছে মাছের মাথা, এখানে আছে মাছ, তোমাদের খুলে দেখাচ্ছি দাঁড়াও। আর এখানে আলুটা নিয়ে এসছে, আর ফুলকপিটা আগের ছিল। তো চলো আজকে রান্নাবাড়ি কী করছি না করছি সবটাই তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে দেখো মাছের মাথা নিয়ে এসেছে বড়, আর এখানে দেখো মাছ নিয়ে এসেছে আর ডিম নিয়ে এসেছে, মাছের ডিম। তো চলো সবজিগুলো কেটে রেখে দিই। চলো সবজিগুলো ভালো মতন কেটে নিই, তারপরে যাব ছাদে, তারপরে স্নান পুজো করে রান্না করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকেই তোমরা কমেন্ট করেছিলে যে ইটিং শো দেখতে চাও, তো চলো আজকে যদি পারি একটা ইটিং শো করে রাখবো, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই, তারপরে কেটে তোমাদের কাছে দেখাচ্ছি যে আমি কি রান্না করছি।
ও মা, এই স্টিকারটি যে যেটি বাঁচলো ওইটা আমি রেখে দিচ্ছি, পরের বার যে লাগবে রাখবো, বাড়িতে রেখে যাব।
হুম হুম রেখে দে।
আমার ঘড়িটা দেখাও, আমার ঘড়িটা
হুম দেখো,
ছাড়বে না।
দেখাবি না, মুখ ইয়ে কর। হ্যাঁ তো বন্ধুরা কালকে একটা ঘড়ি এনেছিল, লাইভে আমি তোমাদের বলেছিলাম বাট দেখাতে পারিনি। তো এখন দেখো ঘড়িটা মেয়েটা দেখাচ্ছে। আমার মেয়ে কালকে এই ঘড়িটা নিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখেছে দেখেছে
নটা।
তিপ্পান্ন বাজছে, কিন্তু এখন বাহান্ন বাজছে, এক মিনিট পিছানো ঘড়ি আছে।
ঠিক আছে বন্ধুরা, চলো আমি আগে এই সবজিগুলো বানিয়ে তারপরে।
তো বন্ধুরা সবজিগুলো দেখো কেটে নিয়েছি। এখানে দেখো ফুলকপি, বাঁধাকপি, আলু, টমেটো, তারপরে ফুলকপির ডাঁট দিয়ে একটা চচ্চড়ি হবে। আর এদিকে দেখো মাছের মাথা আছে, সেটা দিয়ে মুগের ডাল করব। মাছ আছে, মাছের কালিয়া করব। আর এখানে দেখো মাছের ডিমও আছে, আর পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা। তো চলো তাড়াতাড়ি।
তো বন্ধুরা আকাশে প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, আর এখানে দেখো মেয়ে বলছে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তো ও পুরো ছাদটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছে। আর আমি এদিকে দেখতেই পেলে যে ভেজা কাপড়গুলো সমস্তটাই কিন্তু মেলে দিলাম, কালকে ধোয়া কাপড়গুলো।
তো বন্ধুরা নিচে সবজি কেটে ছাদে চলে এলাম। ছাদে ভিজে কাপড়গুলো দেখতে পেলে মেলে দিলাম। আর এখানে তোমার মেয়ে ঝাড়টা দিয়ে দিচ্ছে ছাদে। আর এখন গিয়ে স্নান করব, পুজো দিব, তারপরে রান্নাটা কমপ্লিট করব। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি সবটাই, ভিডিওটা দেখতে থাকো। আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, প্লাস রোদ্রু উঠেছে, রোদ্রুটা বেশ কড়া, তো গায়ে লাগলে মনে হচ্ছে একদম সুন্দর লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা স্নান সেরে ঠাকুর ঘরে চলে এলাম, দেখতে পাচ্ছ ঠাকুর মন্দিরে আছি। তো চলো পুজোটা দিয়ে তারপরে রান্না বান্না করব, তারপরে খাওয়া দাওয়া। তো এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে। তো চলো পুজোটা আগে দিয়ে নিই, তারপরে রান্নাবাড়ি করব। সব তো কেটে বেছে রেখেছি, কোনো অসুবিধা নেই। স্নানটা করে মানে চলে এলাম আগে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্নাবাড়ি করে খেয়ে দিয়ে তারপরে আবার রেস্ট, আর কিছুই করার নেই কাজ। তো চলো ভিডিওটা দেখতে।
তো বন্ধুরা দেখো আমি মুগের ডালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি ভাত। তো চলো রান্নাগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। তো বন্ধুরা রান্নাবাড়ি একদম সেরে চলে এলাম। ব্লগটা আজকে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আর রান্নাটা শেয়ার করলাম না। তো তোমরা এক ঝলক দেখে নাও আজকের রান্নাটা। দেখো ভাত করেছি, গরম গরম ভাত, আর এদিকে দেখো করেছি পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা। শীতের সবজি তো সবাই ভালোবাসে আশা করি। তো এই দুটো ভাজা করেছি। আর এদিকে দেখো করেছি একটা স্পেশাল রান্না, যেটা শীতকালে কিন্তু সবার বাড়িতেই হয়ে থাকে। তো তোমাদের দেখাচ্ছি সেই রান্নাটা। আর এখানে দেখো মাছের ডিম এনেছিল, সেটার বড়া করেছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ সবজিটা, এটা কিন্তু শীতকালের সবজি, সবার বাড়িতে কিন্তু এটা হয়। ফুলকপির ডাঁটটা দিয়ে একটা সর্ষে বাটা। তো আমার তো খুব ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর এখানে দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, অনেক দিন পর করেছি, তো খেতে খুব ভালো লেগেছে সবারই। তো আর এখানে করেছি মাছের কালিয়া। তো ভাবলাম যে ডাল যখন করেছি মাছের ঝোল করার কোনো দরকার নেই, তাই কালিয়াটাই করে দিলাম। তো চলো এবার মেয়েকে স্নান করিয়ে দিই। তো বন্ধুরা ছাদে চলে এসে মেয়েকে স্নানটা করে করিয়ে দিলাম। এবার দেখো মেয়ে হচ্ছে সাজুগুজু করছে। আমার যত কসমেটিক ছিল যেগুলো আমি ব্যবহার করি না, সেগুলো দেখো একটা ক্যারি ব্যাগের মধ্যে নিয়ে সাজুগুজু করছে। তো ওকে বলে দিতে হয় না যে কোনটার পর কোনটা অ্যাপ্লাই করতে হয়, ও কিন্তু এতটাই বুঝে গেছে মেকআপ সম্বন্ধে আমার কাছ থেকে যে সবটাই ও জানে। তাই এখানে ওকে বলছিলাম যে বলতো একটা ব্রাইডাল মেকআপ করতে প্রথমে কী অ্যাপ্লাই করতে হয়। সত্যি করে বন্ধুরা ও কিন্তু সবটাই বলেছিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে ছাদে বসলাম। তো মেয়ের একটু মাথাটা দেখে দিই, কি করব সময় কাটছে না। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে আর ছাদে চলে এসেছি। দেখতেই পেলে খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একটা ইটিং শো ভিডিও আসছে, তোমরা চ্যানেলে চোখ রাখো, অবশ্যই দেখতে পাবে। আর খাওয়া দাওয়া করার পর দেখতে পেলে নিচে ছিলাম, তো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তাই উপরে চলে এসেছি। উপরে এসে দেখো বসে আছি মেয়ে আর আমি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
রাখো না, মাথাটা দেখো ঠিক হবে নাকি? আর একটু জলটা মেরে আচার এটা বেশ গরম হয়েছে না?
তো বন্ধুরা যে ছাদে যে দেখো আম গাছটার ডাল আমার ছাদের ওপরে, তোমাদের এর আগে অনেক আমি ভিডিও দিয়েছি, তখন আমি এই আচারটা এই আচারটা করে রেখেছিলাম।
দিও মিষ্টি আচার
তো আজকে একটু রোদে দিলাম, তোমরা দেখো আচারটা বেশ সুন্দর। তো চলো গরমের দিন আসতেছে, একটু আচার টাচার দিয়ে ভাত খেতে ভালো লাগে। এবারও দিব, আম ধরলে অবশ্যই দেব। তো চলো একটু রোদ্রু দিয়ে দিই,
দাও, খুলে দাও মা।
ওইখানে ওইখানে দিয়ে এসো। আর এই যে দেখো তোমরা আমের ডাল গাছ দেখছো, এই গাছটাতেই আম হয়েছিল, আর এই গাছের আমই আমি আচার করেছিলাম। এবছরও করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে। আমের প্রচুর ভিডিও তোমাদেরকে দিয়েছি আমি। আর বন্ধুরা নিচে এতটাই ঠান্ডা, তো তার জন্য আমি কিন্তু ওপরেই বেশিরভাগ থাকি। আর খাওয়ার ইটিং শোটা কিন্তু আমি ছাদেই করেছি, তো তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে থাকবা। তো চলো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কি বলবি? মেয়ে চলে যাবে বারো তারিখে, মেয়েকে পাঠিয়ে দেবো সরস্বতী পুজোয়, ওখানেই থাকবে, স্কুলে যেতে বলেছে, তো ওখানেই যেতে হবে। আর কালকে এই নেল পালিশের কালারটা পরেছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর নেল পালিশ নিয়েছিলাম জানো, বারোটা একটা মানে প্যাকেট ছিল বারো পিস। তোমার এখন গোনাগাতা হয়তো সাত থেকে আটটা পড়ে আছে, বা তার থেকেও কম হবে, সবগুলো নষ্ট করেছে।
নটা, নটা আছে, নটা আছে
তো চলো বন্ধুরা একটু একটু বসে তারপরে নিচে গিয়ে রেস্ট করব। রেস্ট করছিলাম কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগছিল, তাই আবার উপরে চলে এসেছি। আর কোথা থেকে কি সব বের করে নিচ্ছে, এটা কোথায় ছিল?
ওখানটায়।
তো চলো বন্ধুরা আবার লাইভে আসবো রাত্রে, তোমরা দেখতে পাবে। তো তো বন্ধুরা বিকেল হয়ে গেছে, আর এখন দেখো বাজে চারটা, রোদ্রু যায়নি, আর বরমশাই খেতে চলে এসেছে। আর একটু লিপস্টিক করে ভিডিও করছিলাম, তো এই যে বরমশাইকে দেখো খেতে দিয়েছি।
তো ছাদেই বসে বসে খাওয়া হচ্ছে। তো চলো আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বরমশাই এখন এসেছে, খেতে দিয়েছি, খাচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পার্সেল চলে এসেছে, আর আমাদের এই পার্সেলটা আমার ছেলের জন্য নেওয়া। তো চলো এটাকে আনবক্সিং করি আর তোমাদেরকেও দেখাই, তো দেখতে থাকো। তো দেখো আনবক্সিং করছি, তোমরা দেখতে থাকো। ছেলের আবদার স্মার্ট ওয়াচ নেবে, তো পুজোর সময় একটা কিনে দিয়েছিলাম, আর সেইটা বাবাকে দিয়ে দিয়েছিল, মানে ওর বাবাকে দিয়ে দিয়েছিল। এখন ওর জন্য অর্ডার করেছি। দেখো বেল্ট দিয়েছে, একটা পাওয়ার দিয়েছে, যেটা চার্জ হবে এখানে।
চুম্বক সিস্টেম।
আর এখানে দেখো ওয়াচটা খুব সুন্দর এসছে। তো দেখা যাক ছেলে কতটা খুশি হয়। কেউ যদি দাম জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে লিখো, আমি দামটা বলে দেবো। আর পুজোর সময় যেটা কিনে দিয়েছিলাম সেটা হলো এইটা, ওর বাবাকে দিয়ে দিয়েছে, কারণ ও তো ছোট আর এত বড় মডেলটা না ওর হাতে বেশ মানাচ্ছে না, তাই এটা ওর বাবাকে দিয়ে দিয়েছে। আর এই যে দেখো এটা, এটা হচ্ছে ছেলের জন্য অর্ডার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলো। এটার কালার ছিল অপশন এই অরেঞ্জটা আর ব্ল্যাক, তো আমরা ব্ল্যাকটাই নিয়েছি, অরেঞ্জ নিইনি। তো চলো বন্ধুরা ওপেন করি। স্টার্ট কীভাবে করছে কিছু বুঝতে পারছি না। এই যে এটা পরে পরে সব কিছু বরমশাই করছে। তো ঠিক আছে, সব কিছু সেট করে তারপরে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো সব সেট করা হয়ে গেছে, আর বরমশাইকে বলছি একটু পরিয়ে দাও তো দেখি কেমন লাগছে। তো পরে নিয়েছি, দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে এলাম। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। আর সন্ধ্যাবেলায় টিফিন করলাম, রান্না করলাম, খেলাম, সেগুলো শেয়ার করতে পারলাম না সেরকমভাবে। তো চলো ভিডিওটা সারাদিনে কতটুকু হয়েছে যখন এডিটিং করব তখনই বুঝতে পারবো। তো যতটুকুই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সবসময় বলবো যে ভালো লাগলে অবশ্যই চ্যানেলে চ্যানেলের সাথে জুড়ে থাকো, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগের সাথে তোমাদের জানাবো welcome. তো আজকের মতন ব্লগটা এখানেই বন্ধ করলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতন ভিডিওটা শেষ করলাম। টাটা।